আসসালামু আলাইকুম। মশা এমন একটি কীটপতঙ্গ যার ভয়ে মানুষকে মশারির ভিতরে ঢুকতে হয়। পৃথিবীর আর কোনো প্রাণীর জন্য মানুষকে লুকায় থাকতে হয় না। সো মশা তাড়ানোর জন্য উন্নত টেকনোলজি বাংলাদেশে চলে এসেছে চায়না থেকে। এই মেশিনের মাধ্যমে ধোঁয়া উৎপন্ন করে মশাকে তাড়াতে পারবেন। খরচও তেমন না, একটা 150 টাকা দিয়ে গ্যাসের বোতল নিতে হবে, প্লাস কিছু কেমিক্যাল আছে, কেমিক্যাল কিনতে হবে লিটার অনুযায়ী। আমি জিজ্ঞাসা করছি, লিটার 250 টাকা বলতেছে কেমিক্যালটা। ওই দুইটা একসাথে মিক্স করতে হবে, প্লাস পানিও মিক্স করতে হবে, তাহলে আপনি মশা তাড়াতে পারবেন। গ্রামের তুলনায় শহরে মশা এমনি বেশি হয়, সেটা তো আপনারা সবাই ভালো জানেন। তবে গ্যারেজ অথবা ইন্ডাস্ট্রিতে যেখানে খোলা জায়গা রয়েছে, মশা বেশি ডিস্টার্ব করে, সেই সব এলাকার জন্য এই ধরনের মেশিনগুলো ক্রয় করে ইউজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অন্যদের উপকার হবে যদি আপনি শেয়ার করে দেন, সবাই জানতে পারবে এই মশার মেশিন সম্পর্কে।